Hello viewers, welcome back to my channel. আমরা তো পালং শাকের অনেক রকম Recipe ঘরে বানিয়ে খাই, বাট পালং শাক দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নতুন ধরনের Recipe আজকে শেয়ার করছি, পালং শাকের বড়া বা পালং শাকের পকোড়া। কিভাবে বানাতে হবে পালং শাকের পকোড়া সেটাই আমরা আজকে দেখে নেব। খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়, সন্ধ্যাবেলায় মুড়ির সাথে অথবা চায়ের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এছাড়া আপনারা কিন্তু ভাতের সাথেও কিন্তু গরম গরম এইটা খেতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে বানাবো। তো প্রধান উপকরণের মধ্যে লাগছে বাঁধাকপি আর লাগছে পালং শাক। তো এবার দেখে নিন যে কিভাবে বানাতে হবে এই দুর্দান্ত স্বাদের পকোড়াটা। এখানে আমি পালং শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পরে মোটামুটি এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি যে জলটা থাকবে পালং শাকে সেটা কিন্তু বের করে নেব। কিছুক্ষণ যদি নুন দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে আরও বেশি ভালো করে জলটা বের হতে সুবিধা হবে। তো আমি জল দিয়ে মানে নুন দিয়ে ভেজাইনি, আমি কিন্তু এমনি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর তারপরে এরমভাবে হাত দিয়ে চেপে চেপে জিনিসটাকে একদম পুরো ম্যাশ করার মতো করেছি, করে কিন্তু এভাবে চাপ দিলেই এইভাবে রসটা বেরিয়ে যাচ্ছে। তো সেম পদ্ধতিতে সমস্তটা পালং শাক থেকে আমি রসটাকে বের করে নেব। আর যেহেতু পকোড়া বুঝতেই পারছেন রসটা থাকলে কিন্তু অসুবিধা হবে বানাতে, সেই কারণে রস কিন্তু সম্পূর্ণভাবে বের করে দিতে হবে। এদিকে আমি বাঁধাকপিও খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, যতটা ছোট সম্ভব কুচানো। আর হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে ম্যাশের মতো করে নিচ্ছি, বাঁধাকপি যতটা ভেঙে নেওয়া যায়। আর তারপরে কিন্তু আমি বাঁধাকপিটাকে পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় পরিমাণটা একটু বলে দিই তাহলে সুবিধা হবে। এখানে প্রায় দেড় আটি পালং শাক আছে আর একটা বাঁধাকপির মাঝারি সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ আছে। তো এতটা আমি আমার প্রয়োজন অনুযায়ী, আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী নিতে পারেন। এবার দেখুন পালং শাক আর বাঁধাকপিটাকে আমি একসাথে নিয়ে এভাবে আবারও যতটা সম্ভব ভালো করে ডলতে থাকবো, মানে ম্যাশ করার চেষ্টা করতে থাকবো, ঠিক আছে? হাত দিয়ে ডলতে থাকলে জিনিসগুলো কিন্তু নরম হবে, যেহেতু খুবই নরম জিনিস বাঁধাকপি এবং পালং শাক, তো এইভাবে কিন্তু করতে হবে। আর আপনারা যদি বাঁধাকপিটা নাও নেন তাহলেও কিন্তু অসুবিধা নেই, একই রকমভাবে কিন্তু শুধুমাত্র পালং শাক দিয়েও করা যায়। দেখুন ভালো করে ডলা দিয়ে আমি কিছুটা একটু ভেঙে নিয়েছি সমস্ত জিনিসগুলো। নেওয়ার পরে এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় বেশ বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা পাকা লঙ্কা কুচানো এখানে আমি ব্যবহার করছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখুন জিরের গুঁড়ো রয়েছে এক টেবিল স্পুন মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো এক টেবিল স্পুন মতো দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। কাশ্মীরি লাল চিলি পাউডার দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো গোটা জিরে, কালো জিরে আর রয়েছে সাদা গোটা জিরে। তো এ কটা জিনিস ব্যবহার করছি আমি, সব একসাথেই দিয়ে দিচ্ছি। পরিমাণটা আমি বলে দিয়েছি, সব প্রত্যেকটা কিন্তু ওয়ান টেবিল স্পুন মতো। আর সাদা আর কালো যে জিরেটা সেটা কিন্তু হাফ টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। এক ছোটো বাটির এক বাটি ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো ধনিয়া পাতাটাকে কুচি করে দিয়ে দিয়েছি। হাত দিয়ে এই কটা উপকরণকে আগে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো মেশানোর সময় জিনিসগুলোকে একটু ঠেসে ঠেসে মেশাতে হবে, যা মানে যেহেতু আমরা দলা পাকাবো, পকোড়া বানাবো, অবশ্যই একটা বাইন্ডিংয়ের ব্যাপার আছে, তো সেইভাবে কিন্তু মেশাতে থাকতে হবে। এবার দেখুন আমি একটা বাটিতে প্রায় তিন টেবিল স্পুন মতো চালের গুঁড়ো রয়েছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে একটু পকোড়াটা বেশ একটু ক্রিস্পি হবে, তো অবশ্যই কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে। দিয়ে দিচ্ছি একটা এক বাটির পুরো বাটি বেসন। এখানে যেহেতু আমি পরিমাণটা একটু বেশি সেটা কিন্তু বুঝে আমি দিচ্ছি। এখানে আমি নুন অ্যাড করে দিচ্ছি, তো আপনারা কিন্তু অবশ্যই জিনিসগুলো একটু বুঝে দেবেন। যদি কম পরিমাণ বানাতে চান জিনিসগুলো কিন্তু একটু কম হবে, আর বেসন আরও লাগতে পারে হয়তো, আমি কিন্তু পরে আরও অ্যাড করব। প্রথমে আমি এটুক দিয়ে আগে মাখিয়ে নেব, দেখি আর কতটা প্রয়োজন হয়। তো আমরা কিন্তু এভাবে বেসন মেশাতে থাকবো যতটা প্রয়োজন হয়। দেখুন এখানে আরও কিছুটা বেসন দিয়েছি, আর এইটা দেখুন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। প্রথমে আমি ওয়ান টেবিল স্পুন মতো কর্নফ্লোর অ্যাড করে দিয়েছি, আর দিয়ে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই জিনিসগুলো আরও অ্যাড করব, কারণ হচ্ছে বাইন্ডিং যতক্ষণ না ভালো করে হবে আমি কিন্তু কর্নফ্লোর এবং বেসন মেশাতে থাকবো। তো দেখুন এখানে আমি হাত দিয়ে কিন্তু দলা পাকিয়ে দেখব যে বাইন্ডিংটা ঠিকঠাক আসছে কিনা। তো দেখুন এবার আমি দলা পাকিয়ে দেখছি যে মোটামুটি দলা পাকানো যাচ্ছে বা বাইন্ডিং ঠিকঠাক আসছে। তো এবার আমার পারফেক্ট মনে হচ্ছে। এই সময় কি করব আমি বুঝতে হবে যে আর কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই, তবে আপনারা কিন্তু মিশিয়ে দেখবেন, যদি কিছুর প্রয়োজন হয় দরকার হলে একটুখানি বেসন অ্যাড করতে পারেন অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো আমি ভালো করে মেখে নিয়েছি এবং বাইন্ডিং আসছে। এবার আমি চলে যাচ্ছি ফ্রাই করার কাছে। তো তার জন্য আমি প্রথমে দেখুন এখানে কড়াইয়ে সাদা তেল অ্যাড করে দিয়েছি। ডোবা তেলে কিন্তু আমি ফ্রাই করব, তবে আপনারা যতটা পরিমাণ তেল নিতে চান নিতে পারেন। এবার আমি তেলটা ভালো করে গরম না হওয়া পর্যন্ত কিন্তু কোনো কিছু দেওয়া যাবে না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং তারপরে একটা হাতার সাহায্যে এরমভাবে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে তেলের যে গরম ভাবটা সেটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। এবার দেখুন হাতের মধ্যে এরম এক একটা করে নিচ্ছি, কিছুটা নিয়ে আমি এরম দলা পাকিয়ে পাকিয়ে কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। আমি গোল শেপটাই দিচ্ছি, তবে গোল শেপটা দিলে কিন্তু সুবিধা হবে। আপনারাও চেষ্টা করবেন গোল শেপটা দেওয়ার। পকোড়া মানে একটু গোল শেপ হলেই বেশি ভালো লাগে দেখতে। তো এরমভাবে সবকটা পকোড়া কিন্তু আমি তেলের ওপরে দিয়ে দেবো। একটা পিঠ আগে খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরে গিয়ে কিন্তু অন্য পিঠটা উল্টাতে হবে। একটা পিঠ না ভাজা পর্যন্ত কিন্তু উল্টাতে যাবেন না। তো একটা ছোট ঝাঁঝরি হাতের সাহায্যে আমি এভাবে উল্টিয়ে দেবো। আপনারা আপনাদের সুবিধা মতো হাতা বা খুন্তির সাহায্যে কিন্তু উল্টিয়ে দিতে পারেন। সবকটাকে হালকাভাবে উল্টিয়ে দেওয়ার পরে আবারও অন্য পিঠটা ভেজে নিয়েছি।
আর এইভাবে দু পিঠ কিন্তু সমানভাবে ভেজে নিতে হবে। আর এরম যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমি একটু একটু করে পরপর করে নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু যেমন সুন্দর হয়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। অবশ্যই বাড়িতে আপনারা বানিয়ে ট্রাই করুন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানান যে আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকুক, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আগামীকাল। তো ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।